যেখানে দেখবে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় মাত্রা থেকে বাঁচতে হলে তুলে রাখো কান, ভেজাল থেকে বাঁচতে হলে তুলে রাখো কান। তোরা শিক্ষিত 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 সরকার। গিরগিরিয়ার মাজার গেছে দেশটায়, শিক্ষার বদনামিতে ভরে গেছে দেশটায়। গিরগিরিয়ার মাজার পূজায় চলে গেছে দেশটায়, শিক্ষার বদনামিতে ভরে গেছে দেশটায়। ওর গাজার কলকি টান মারিয়া দেখায় ওরা গাজার ঈশা, তোরা শিক্ষিত। কেউ এবার আকাশ তুলে বিল্ডিংয়েতে রয় বসে, কত মানুষ কোদাল লাগি ডাস্টবিনেতে খাবার খুঁজে। কেউ আবার আকাশ তুলে বিল্ডিংয়েতে রয় বসে, কত মানুষ কুদার লাগি ডাস্টবিনেতে খাবার খুঁজে। ওরা আবার মঞ্চে গিয়ে, ওরা আবার মঞ্চে গিয়ে করে ধরো ভরা। ওরা শিক্ষিত শিক্ষিত সরকার, শিক্ষিত সরকার। তোরা কি বুঝিস না? তাহলে
আরেকটা বলেন, আরেকটা বলেন, আরেকটা আরেকটা বলে আরেকটা স্মরণ করুন। বলেন না, আরেকটা বলেন, আরেকটা বলেন,
এক কথা না।
করেন।
বল না। আরে
সত্যের পথে গাটি বলে আমি বিদ্রোহী, সত্যের পথে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে কথা বলি তাই আমাকে বলে আমি মৌলবাদী। সত্যের পথে কথা বলি তাই আমাকে বলে আমি মৌলবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? জন্মের পরে কি কানে আজান দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কি কানে আজান দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে যখন জানাজা পড়াবে তখন তুমি কোথায় পালিয়ে যাবে? ভিতরে কি বিপ্লবী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? বিপ্লবী বিপ্লবী মৌলবাদী, কেন আমি ফতুয়াবাদী? কি মনে করে এই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালিবান। আবার সিংহের চেয়ে ও আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যখন, সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যখন। ভিতরে কি বিপ্লবী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? ভিতরে কি বিপ্লবী মৌলবাদী, কেন আমি ফতুয়াবাদী? বুরকার কথা বললে ওদের কেন মাথা ব্যথা? বেহায়ানির ওই কেমন কথা, বুরকার কথা বললে ওদের কেন মাথা ব্যথা? আবার পর্দার কথা যখন বলি তখন হই আমি ফতুয়াবাদী। বেহায়া নারীর ওই কেমন কথা, পর্দার কথা বললে ওদের কেন মাথা ব্যথা? আবার বুরকার কথা যখন বলি তখন গো আমি ফতুয়াবাদী। ভিতর বিপ্লবী ফতুয়াবাদী, কেন আমি মৌলবাদী? ভিতর বিপ্লবী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী?
একশো একটা গজল কর, একশো একশো একটা গজল কর।
বলো তামিম এসে বলো। তামিম তামিম।
এখন আপনাদের সামনে ইসলামী সংগীত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ তামিম মুস্তাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে করাতে ফুলছে রাতে, করাতে ফুলছে রাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম। বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম, রাসূলের রোজা মুবারক জানাই লাখ সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন, সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে, সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হল, রাসূলের রোজা মুবারক জানাইলাম সালাম। বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্তরতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রোজা মুবারক জানাইলাম সালাম, রাসূলের রোজা মুবারক জানাইলাম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন।
করবো।
কদিন পরে বন্ধ রাখা যায়।